প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা দেখতে পারেন এই জায়গায় বন্যা এলেই প্রতি বছরেই একটা করে মানুষ মারা যায়। দেখুন এই জায়গায় যে মানুষ মারা যায় কেউ কি বুঝতে পারবো?
এই বছরও মারা গেছে
এই বছরে বন্যায়ও একটা লোক, একটা ছেলে মারা গেছে।
পাড়ায়।
আর বাড়ি হইতেছে বারুইপাড়া। দেখেন একটা বিল, আর এই পানি যে বন্যায়, এই বন্যাতে প্রতি বছরে একটা করে মানুষ এই জায়গায় মারা যায়।
তাই বন্যা আসলে আপনারা সতর্ক সাব আপু
তাই আপনাদের বলি, বন্যা আসলে এই নইলেঘাট কেউ আউশ করে গোসল করতে আইসেন না, তাহলে আসলে কার ভাগ্যে কী আছে বলা যায় না, তবুও সাবধানে চলতে হবে।
আর কিছু কম আসলেই এই জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা। একটি কথা না বললে নয় যে এই যে যে পরিমাণ জায়গা দেখেন ক্ষেত, এর মধ্যে পানি আসলেই একটা না একটা লোক মারাই যায়। যদি আপনারা কখনো আসেন এখানে ঘুরতে পানিতে, আপনারা রাস্তা থেকে বা এই এদিকে আসবেন না, এই যে এদিক নিচে পানির মধ্যে নামবেন না। এই জায়গাটির নাম হচ্ছে আপনার নইলাঘাট। এটা আপনার মহিষবাতান রোডে গেছে। লাউ। এই যে দেখতে পাচ্ছেন একটি বট গাছ, এই বট গাছটির ওখানে আপনার এই বট গাছটার ওখানে লাশ ভাসায় দেয় এই গাছটি। আবার পরবর্তী দেখতে পারবেন।